ঘরে ঘরে যখন ধুমধাম করে জামাই আদর চলছিল, তখন অন্যরকম জামাই ষষ্ঠী পালিত হলো nabadwip ধামে। এখানে জামাই স্বয়ং mahaprobhu চৈতন্যদেব। প্রতিবারই এই দিনটিতে তাকে জামাই রূপে আপ্যায়ন করা হয় নদিয়ার nabadwip ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে। বুধবার বিভিন্ন আচার মেনে জামাই হিসেবে বরণ করে নেওয়া হয়েছিল চৈতন্যদেবকে। ভোর থেকেই শুরু হয়ে গিয়েছিল বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান। নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় তাকে, পরানো হয় ফুলের মালা, গায়ে দেওয়া হয় সুগন্ধি। মহাপ্রভুকে নিয়ে এই মহা সমারোহের আয়োজন দেখতে প্রচুর দর্শনার্থী ভিড় করেছিলেন মন্দিরে। জামাই ষষ্ঠীর দিন শ্রী চৈতন্যদেব এখানে ভগবান হিসেবে নয়, বরং সকলের প্রিয় জামাই হিসেবে পূজিত হন। জামাই ষষ্ঠীর দিন প্রতি পদেই বুঝিয়ে দেওয়া হয় গৃহত্যাগী শ্রী চৈতন্যদেব গোস্বামীদের জামাই রাজা। গোটা দিনের পুজোর মধ্যেই প্রকাশ পায় জামাই আদর। নবদ্বীপের mahaprobhu মন্দিরে কয়েকশো বছর ধরে চলে আসছে এই রীতি। এই দিন মহাপ্রভুকে রীতিমতো জামাই আদরে ভোগ দেওয়া হয়। নিবেদন করা হয় শাক, থোর, মোচা, শুক্তো, রকমারি তরকারি, ডাল ভাজা, ছানার ধোকা, পনির ডালনা, পোস্ত। এছাড়াও বিশেষ ভোগ হিসেবে এদিন আমের রস ক্ষীরের সঙ্গে মিশিয়ে প্রস্তুত করা হয় জামাই ষষ্ঠী স্পেশাল আম এবং নবদ্বীপের দই। সবশেষে দেওয়া হয় মশলা ও সাজানো পান। এইভাবেই সারাদিন নানান পদ ভোগ উৎসর্গ করার মাধ্যমে নবদ্বীপে পালন করা হয় এই অভিনব Jamai Shashthi. Bureau report, Ritam Bangla.